হুম,
শুরু করতে পারি হুজুর?
অবশ্যই অবশ্যই শুরু করবা। শারাফ, তোমাকে যে কাজ করতে হবে, প্রথমে তুমি আমাকে বানান করে করে শোনাবা এবং আমি তোমাকে যে প্রশ্ন করব সে প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, কেমন? এই যে হ্যাঁ, আমি এই যে তোমাকে ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, এখান থেকে পড়বা।
জি হুজুর।
এটা বানান করো।
আলিফ লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ।
আচ্ছা, এখানে আল্লাহ না হয়ে আল্লাহ কেন হলো?
জবর এসেছে, আগে জবর এসেছে এই জন্য।
কিসের আগে জবর আসলে এরকমের পড়তে হবে? যে কোনো লামের আগে নাকি শুধু আল্লাহ শব্দের লামের আগে?
শুধু আল্লাহ।
শুধু আল্লাহ শব্দের লামের শুরুতে জবর থাকলে অথবা কি থাকলে?
অথবা পেশ।
পেশ থাকলে। আচ্ছা, এই জন্য এটাকে আল্লাহ বলা যাবে না, কি বলতে হবে?
আল্লাহ।
আল্লাহ। আবার বলো।
আল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, বানান করো তারপরে।
হ্যাঁ পেশ হু, আল্লাহ।
তুমি অক্ফ করতে হবে না, পুরো শব্দটাই বলো। আল্লাহু।
আল্লাহু।
আচ্ছা, আর তুমি যেভাবে বলতেছিলে যে আল্লাহ, অক্ফ করলে হা সাকিন হবে, তাই না? অক্ফ করলে শুধু হা না, যেখানে অক্ফ আসবে, অক্ফ কোনটাই? যে এই যে গোল করে দেওয়া, তাই না?
জি।
আরো নানা রকম থাকতে পারে, কোনো হরফ দিয়ে থাকতে পারে, সেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো। অক্ফের সময় যে হরফটা থাকবে সেটা সাকিন হয়ে যাবে, শুধু হা না, যে কোনো হরফ থাকলে, তাই না?
জি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা আল্লাহুই শিখি, পরে আমরা শিখব বড় বড় আয়াতগুলোতে সাকিন করে শিখবো। এটা বানান করো।
লাম লাম জের লিল, লাম খারা জবর লা,
হুম,
লিল্লাহ।
এটাও তো আল্লাহ শব্দ, তাই না?
জি।
এটা লিল্লাহ পড়লা কেন?
কিন্তু জের
লিল্লাহ তো পড়তে পারতা, কেন পড়নি?
পড়ে নেই, because জের থাকলে তখন লামকে পাতলা করতে হয়।
হুম, পাতলা করে পড়তে হয়। আল্লাহ শব্দের শুরুতে যদি জের থাকে তাহলে আল্লাহ শব্দকে
পাতলা করতে হয়।
পাতলা করে পড়তে হয়। মাশাআল্লাহ, পড়ো লিল্লাহ।
লিল্লাহ।
তারপরে হাজের।
হাযাহি লিল্লাহি।
হুম, হ্যাঁ, খুব সুন্দর। তারপরে এই যে এটা বানান করো।
জি হুজুর। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু।
সিন পেশ সু বলে টানছো কেন এখানে? কি হলে টানতে হবে? টানার কারণ কি আমাকে বলো, বোঝাও।
যে কোনো টাইমে।
যে কোনো টাইম না, এখানে কি হয়েছে এটা বলো। সিন পেশ সু, সিনে টানছো কেন?
পেশের পরে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টান দিতে হয় এজন্য।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম যে পেশের পরে যদি জজমওয়ালা ওয়াও থাকে তাহলে এক আলিফ টানতে হয়। তুমি হ্যাঁ, মাশাআল্লাহ, এই জন্য টেনেছো।
এক আলিফ টান দিতে হয়। জি।
তারপরে রসু, তারপরে বলো।
লাম লাম জের লিল, লাম জবর লা, লিল্লা।
হুম। লাম, এটা কি লাম জবর, স্বাভাবিক জবর না খারা জবর?
খারা জবর।
খারা জবর, এটা বলতে হবে তাই না? যেহেতু বানান করতেছো প্রত্যেকটা জিনিস বলতে হবে।
জি।
আর এই যে প্রত্যেকটা তাজউইদ, এগুলোকে তাজউইদ বলে। এখানে টানবা কেন, এটা মোটা হবে কেন, এটা পাতলা হবে কেন, এগুলোকে তাজউইদ বলে। প্রত্যেকটা শব্দ যদি তুমি বুঝে বুঝে পড়তে পারো তাহলে কোরআন শরীফ তোমার জন্য অনেক সহজ হবে এবং তুমি এই ছোট থাকতেই কাউকে শেখাতে পারবা। বুঝতে পেরেছো? আচ্ছা, এটাকে কি বলবা, লাম জবরলা না লাম খারা জবরলা, কি বলবা?
জি। লাম খারা জবর লা।
তাহলে পুরোটা বলো, রসু।
রসুলিল্লাহ।
তারপরে
হাজির হি।
কি হলো?
রসুলিল্লাহি।
হ্যাঁ, আর যদি তুমি অকফের নিয়ম অনুযায়ী পড়ো তাহলে কি হবে?
রসুলিল্লাহ।
হ্যাঁ, হা সাকিন হয়ে যাবে তাই না?
জি।
মাশাআল্লাহ, খুব ভালো। এতটুকু আগে বানান করো, সামনে পড়ে যাই।
জি হুজুর।
হুম।
আলিফ লাম জবর আল,
হুম।
লাম জবর লা।
লামের সাথে একটা আলিফ আছে না, লাম আলিফ?
জি।
তাহলে বলো কি হবে?
লাম আলিফ জবর লা।
হ্যাঁ, কেন টানছো কেন বলো তো?
জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান দিতে হয়।
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে এতটুকু কি হলো?
আল্লাহ।
এটাকে তুমি আল্লাহ কেন বলনি? এখানে যেমন আল্লাহ বলেছো, এখানে এখানে কেন আল্লাহ বলনি? এখানেও তো ডানে জবর আছে।
এখানে যদি আল্লাহ বলতে হয় তখন আল্লাহ কথার পরে একটা হা থাকে, একটা হাত।
আচ্ছা আচ্ছা, তুমি যেটা বোঝাতে চাচ্ছ যে আল্লাহ শব্দ হতে হবে, এই তো?
জি।
আচ্ছা, মোটা পাতলাটা আল্লাহ শব্দ হলে তারপর হয়। আল্লাহ শব্দের লাম ছাড়া বাকি সব লাম পাতলা হবে, তাই না?
জি।
মাশাআল্লাহ, এটা মনে রাখতে হবে। অনেকে এই ভুলটা করে ফেলে, ভাবে কি যে এখানে করলাম তো পরের লাইন আসছে এটাও মোটা করে ফেলি, বিষয়টা এরকমের না। আল্লাহ শব্দের লাম ছাড়া বাকি সব লাম পাতলা হবে। মাশাআল্লাহ, তাহলে এটা উচ্চারণ কি হবে?
আল্লাহ।
তারপরে?
তাইন জবর তা।
হুম।
আল্লাহ তা।
হুম।
বা পেশ বু, আল্লাহ তাবু। দাল পেশ দু।
দাল পেশ হবে <clears throat> সারা।
আল্লাহ। দাল ওয়াও পেশ দু।
তাহলে একসাথে।
আল্লাহ আল্লাহ তাবুদু।
এই যে উপরে একটা এই যে বাঁকা চিহ্ন দেখতে পারতেছো, এটা থাকলে কয় আলিফ টানতে হয়?
তিন।
তিন আলিফ টানতে হয়। মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমরা এখন সামনে চলে যাই। এই যে দেখো, এইটা কিন্তু এটার সাথে মিলে যাবে। তুমি বানান করো, বানান করো। এখানে একটা দাগ দিয়ে দিই।
হুজুর, আমি একটা কিছু দেখিনি।
একটা কিছু
জি, একটা কিছু শুধু দেখিনি এখানে।
কি দেখোনি বলো?
ও হ্যাঁ, বুঝেছি।
হুম।
আলিফ লাম জার ইল, লাম আলিফ জবর লা, ইল্লা।
হুম। না, আমি এটাই তোমাকে বলেছি, এই লাম গিয়ে এই লামকে ধরবে, কেমন? এখানে হ্যাঁ হ্যাঁ, এখানে যদি অক্ফ থাকতো তাহলে এখানেই শেষ হয়ে যেত।
ইল্লাল্লাহ।
যেহেতু অক্ফটা আছে এইখানে, দাঁড়াও আমি তোমাকে, হ্যাঁ যেহেতু অক্ফ আছে এখানে, তাহলে আমরা এখানেই ধরবো।
এখানে।
এই যে অক্ফ আছে এখানে, তাই না?
জি।
যদি অক্ফটা এখানে থাকতো, এখানে যদি থাকতো তাহলে তুমি এখানেই শেষ করতে পারতা। এখন আমাদের ওখানে ধরতে হবে। হ্যাঁ, আচ্ছা।
জি হুজুর।
হুম। আচ্ছা আমি কেটে দিলাম, নাও তুমি আবার শুরু করো।
কোত্থেকে করব?
শুরু করো এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে আবার বানান করো। আমাদের, হ্যাঁ বানান করো।
জি হুজুর। আলিফ লাম জার ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর লা, ইল্লাল্লাহ, হা জবর।
হুম। হুম। এটা ইল্লাল্লাহ, এটা এটা ইল্লাল্লাহ হবে কেন? এটা ইল্লাল্লাহ হওয়ার কথা না শারাফ? আল্লাহ শব্দের শুরুটা এই এই জবর থেকে হইছে না? এই যে এখানে যে জবর,
জি।
এখানে যে জবর এখান থেকে হইছে না? তাহলে এটা কি হবে? ইল্লাল্লাহ হবে না ইল্লাল্লাহ হবে?
ইল্লাল্লাহ।
আজকের ক্লাসে আমরা আল্লাহ শব্দ মোটা পাতলার নিয়ম একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই না?
জি।
আচ্ছা তাহলে কি হবে বলো, আবার বলো।
জি হুজুর। ইল্লাল্লাহ। হা।
হ্যাঁ, ইল্লাল্লাহ।
আর যদি আমরা আমরা গোল ওইটা নেই হয়,
তাহলে সাকিন হবে। তুমি এবার আমাকে রিডিং পড়ে শোনাও এখান থেকে।
বানান করে?
না না, বানান ছাড়া রিডিং করে, রিডিং পড়ে শোনাও।
জি।
আল্লা তা'বুদু ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, এইভাবে। আর এখানে থামা যাবে না, একবারে বলতে হবে, একবারে বলো।
আল্লা তা'বুদু ইল্লাল্লাহ।
শারাফ, তুমি না বললে এখানে তিন আলিফ টানতে হবে এটা থাকলে? হ্যাঁ, তিন আলিফ টেনে বলো।
জি। আল্লা তা'বুদু ইল্লাল্লাহ।
তিন আলিফ টানা মানে কি থেমে যাওয়া? তিন আলিফ টানা মানে লম্বা করা। আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, এইভাবে বলো।
ইল্লা না, আল্লা তা'বুদু ইল্লাল্লাহ।
হুম, সুন্দর। সামনে
জি হুজুর।
এখান থেকে শুরু করো, এটা আগে বানান করো।
জি। আলিফ লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ।
শোনো শোনো শোনো, এই যে লাম লাম হা থাকলেই ধরে নিবা এটা আল্লাহ শব্দ, কেমন?
হাম
বুঝতে পেরেছো?
আল্লাহ। জি।
এটা আল্লাহ হবে না, এটা আল্লাহ শব্দ, আল্লাহুম্মা। বুঝতে পেরেছো?
আল্লাহ।
মিম অবশ্য গাইনকে ধরবে। তুমি বানান করো আবার শুরু থেকে। আলিফ লাম জবর।
আল্লাম জবর লা, আল্লাহ।
হুম।
হামিম পেশ হুম, আল্লাহুম। মিম গাইন জবর মাগ, আল্লাহুম্মা। ফা জবর ফিল, ফির।
এটা এটা ফির হবে না ফির হবে, কি হবে?
পাতলা হবে।
পাতলা হবে, মাশাআল্লাহ। তাহলে পাতলাটা হচ্ছে ফির, ফিয়র বলা যাবে না, হ্যাঁ?
জি।
আচ্ছা, তাহলে কি হলো? এখান থেকে বলো।
আল্লাহ, আল্লাহুম্মা গফির।
মাগফির, আল্লাহুম্মা মাগফির।
গফির। আল্লাহুম্মা গফির।
ফির, ফির পাতলা, ফির।
ফির।
লাম ইয়াজের
লি।
পুরা কথাটা কি হবে?
আল্লাহুম্মা গফির ফির।
ফির হয় কেন?
ফিরলি।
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 আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি।
ফিরলি পাতলা করো।
ফির।
আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি।
ফিরুলি হয়ে যাচ্ছে তোমার, এটাকে ফিরুলি বলা যাবে?
না।
ফিরলি, ফিরলি।
ফিরলি।
আবার বলো।
আল্লাহুম্মা গফিরলি।
হ্যাঁ, র পাতলা করে আল্লাহুম্মা গফিরলি বলো।
আল্লাহুম্মা গফিরলি।
আবার আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি।
ফিরুলি হয়ে যাচ্ছে কেন? ফিরুলি না তো, ফিরলি।
ফিরলি।
আবার বলো।
আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি।
না না না, শেষে গিয়ে ফিরলি তুমি বলে ফেলো, ফিরলি তো না, এটা ফিরলি, ফিরলি। ফি, মুখ খোলা, মুখ খুলে বলো ফির।
ফিরলি। ফির।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহুম্মা গফিরলি।
আল্লাহুম্মা গফিরলি।
খুব ভালো। এবার এই শব্দটা বানান করো।
ওয়াও র জবর ওয়ার, হামিম জবর হাম, ওয়ারহাম, নুন ইয়া জের নি, ওয়ারহামনি।
হুম। আচ্ছা, নুনিয়া যে নি এখানে টানছো কেন?
জেরের বাম পাশে জজমা লাগিয়া থাকলে এক আলিফ টান দিতে হয়।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আর এ র মোটা হবে নাকি পাতলা হবে?
এই রটা পাতলা,
না, বুদ্ধি করে বলো।
মোটা।
অপশনই তো দুইটা, একটা না হইলে আর একটা। হ্যাঁ, মোটা। এই রসাকিনের ডানে যদি জবর থাকে তাহলে মোটা হবে, রসাকিনের ডানে যদি জের থাকে তাহলে পাতলা হবে। যেমন তুমি ফিরলি, ফিরলি এখানে তুমি পাতলা করেছো না?
জি।
এই যে এখানে পাতলা করেছো, কারণ রসাকিনের ডানে জের ছিল।
এখানে একটা জের আছে।
আর রসাকিনের ডানে যদি জবর থাকে, এই যে রসাকিন, এটার ডানে যদি জবর থাকে তাহলে কি হবে?
মোটা।
মোটা হবে। হ্যাঁ, পড়ো তাহলে। আমরা এটা কি বুঝতে পারলাম? এটা কি হবে? এ র
হামনি।
ওয়ারহামনি, র মোটা হবে, তাই না?
জি।
ইনশাআল্লাহ, খুব ভালো। তাহলে এই কথাটা, পুরো কথাটা বলে শোনাও। এই যে এই পুরো কথাটা।
জি হুজুর।
হুম।
আল্লাহুম্মা গফির লি
আই ফির কেন? ফিরলি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি।
আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি।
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 হুম, তুমি এটা আবার বলো, আল্লাহ।
আল্লাহুম্মা গফির লি
হুম।
ওয়ারহামনি।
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 খুব ভালো। আমরা এখন পরের পৃষ্ঠায় চলে যাব, তাই না?
জি।
হ্যাঁ, এই পৃষ্ঠা তুমি ভালো পেরেছো, মাশাআল্লাহ। 20 পৃষ্ঠা, 20 পৃষ্ঠাতে আমরা এখন আসবো। 19 পৃষ্ঠা তোমার শেষ, 19 পৃষ্ঠা শেষ হয়েছে।
হুজুর,
বলো।
আমি যে ক্লাস করছি এটা কি ক্লাস?
এটা তো তুমি কায়দা পড়তেছো, আর কি ক্লাস?
হ্যাঁ, কিন্তু কেন নিচে ব্লু কালার করে ওকে লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি ওকেতে চাপ দাও।
জি হুজুর, গেছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। পড়ো, এখান থেকে পড়ো, এটা বানান করো।
নুন ও পেশ নু, হায়া জার হি, নুহি।
হুম।
মিম আলিফ জবর মা, নুহি।
এটা এটা কি মিম?
না।
তাহলে এটা কি হবে?
হা।
আচ্ছা, তাহলে হ্যাঁ বলো।
নুহি।
তুমি
নুহিহা।
তুমি এটা আবার বানান করো, যেহেতু আমাদের বানানো ভুল গেছে, তুমি আর একবার বানান করো এটা।
নুন ও পেশ নু, হা ইয়া জের হি, নুহি। হা আলিফ জবর হা, নুহিহা।
আচ্ছা, এই যে তিন রকম আছে, একটা পেশ আছে, একটা জের আছে, একটা জবর আছে, কিন্তু তিনোটাই তুমি টানছো। কেন টানছো একটু বুঝাই বলো তো। প্রথমটা বলো, এখানে কেন টানছো?
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও থাকলে এক আলিফ টান দিতে হয়। জেরের বাম পাশে
এখানে কেন, এখানে কেন টেনেছো? বলো।
জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া থাকলে টান দিতে হয়।
এ টানতে হয় না, এক আলিফ টানতে হয়। আচ্ছা, তারপরে এটা কেন টানছো বলো।
এক আলিফ টান দিতে হয়। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান দিতে হয়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো।
এখান থেকে।
হুজুর,
হ্যাঁ বলো।
আমি যে এই ক্লাস করছি আর একদম উপরে একটা কিছু লেখা আছে, একটা রেড থিং যে আমার কি কি ভিডিও হচ্ছে আমি যা করছি।
আমি তোমার ওখানে কি লেখা আছে আমাকে বলো।
উপরে তিনটা লেটার আছে।
তিনটা লেটার কি বলো? তুমি পড়তে পারো? ইংলিশ পড়তে পারো? আর একটু বড় হও ইনশাআল্লাহ পারবা। আচ্ছা ওগুলো আমরা বাদ দেই, পড়ো এখান থেকে পড়ো।
মিম আলিফ জবর মা, শিন শিন আলিফ জবর শা।
এখানে এখানে তুমি কয় আলিফ টানবা?
চার।
চার আলিফ, হ্যাঁ। এইটা থাকলে কয় আলিফ টানতে হয়?
কি বলেছো?
এটা থাকলে কয় আলিফ টানতে হবে?
চার।
চার আলিফ টানতে হবে। আর এই বাঁকাটা যদি থাকে, যদি এই বাঁকাটা থাকে তখন তিন আলিফ টানতে হবে, এই তো?
তখন তিন আলিফ।
ঠিক আছে। আচ্ছা এখানে চার আলিফ টানো, তারপর এটা বলো হামজা লাম জবর শারাফ
জি।
পড়ো।
মাশা আল্লাহ।
মাশা আল্লাহু পড়ো, মাশা আল্লাহু। ওই যে আমরা বলি না মাশা আল্লাহ, হ্যাঁ অনেকে বলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাশাআল্লাহ যারা বলে তারা ভুল বলে, তাই না?
জি।
মাশাআল্লাহ হবে না মাশা আল্লাহ হবে, কি হবে?
মাশা আল্লাহ।
মাশা আল্লাহ, মাশা আল্লাহ। কিন্তু আমরা এখন তাজউইদ অনুযায়ী পড়বো। এখানে আমরা চার আলিফ টেনে তারপর পড়বো। তুমি চার আলিফ টেনে পড়ো।
মাশা আল্লাহ।
খুব সুন্দর। শারাফ, তুমি আবার বড়দের ভুল ধরতে যেও না কখনো, যে মাশাআল্লাহ বলবেন না মাশাআল্লাহ বলবেন। <laughs> যে যেভাবে বলে বলুক, হ্যাঁ, ভুল ধরতে কখনো যেও না, তাহলে সে লজ্জা পাবে।
জি।
হ্যাঁ, কাউকে লজ্জা দেওয়া ঠিক না, কখনোই কাউকে কখনো লজ্জা দিবা না। বলো, এটা পড়ো।
জি হুজুর।
হ্যাঁ এটা পড়ো, বানান করো।
জিম জবর জা।
এই শারাফ কি বলতেছো?
জিম জবর জা।
এটা জিম জবর যা নাকি জিম আলিফ জবর যা হবে?
জিম আলিফ জবর জা, হামজা জবর আ, যা আ।
আলিফ টানতে হবে।
চার।
এদিকে দেখ, চার আলিফ। হ্যাঁ, এটা থাকলে কয় আলিফ টানতে হয়?
কোনটা?
এই যে উপরে যেই, এই যে এই যে এই যে
চার।
চার আলিফ টানতে হয়, তাই না?
জি।
কান্না করে কে, তোমার ছোট ভাই?
জি।
কি বলে সে? <laughs>
ও আমাকে দেখাতে চাচ্ছিল, কিন্তু আমি পড়ছিলাম।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা বানান করো।
জি।
হুম।
আলিফ লাম।
কেন আলিফ লামকে ধরবে কেন? লামে কি জজম তাসদিদ কিছু আছে?
না।
তাহলে ওটা ধরবে না তো। শুধু কি হবে? আলিফ পেশ ও।
আলিফ পেশ উ, লাম খারা জবর লা।
হুম। আচ্ছা শোনো, একটা প্রশ্ন, আলিফ ওয়াওকে কেন ধরলো না?
Because কোনো জজম নাই, কিছুই নাই।
হুম। এটা ফাঁকা একটা ওয়াও, তাই না? যদি এটার উপরে জজম থাকতো, তাসদিদ থাকতো বা অন্য কিছু থাকতো তাহলে ধরতো, এই তো।
জি।
হুম, খুব ভালো। তারপর এটা বলো, লাম খারা জবর।
লা।
আলিফ টানতে হবে।
চার। হুজুর, এটা ফান।
হুম।
এটা খারা জবর নামলে তো এক আলিফ টান দিতে হয়, আর আমরা আরো তিনটা তিন।
বাড়াবো, একের সাথে আরো তিনটা অ্যাড করবো, অর্থাৎ টোটাল চার আলিফ টানবো, কারণ এটা আছে।
জি।
কিন্তু এইটা কেন আছে এটা আবার আলাদা নিয়ম, এটা আমরা অন্য কোনো ক্লাসে শিখবো যে এটা এখানে কেন দিছে, এটা এখানে দিলে পারতো, এখানে দিলে পারতো, কিন্তু এখানে কেন দিছে, এইটা এখানে কেন দিছে, এটা একটা নিয়ম আছে। হ্যাঁ, এই নিয়মটা আমরা অন্য কোনো ক্লাসে জানবো।
জি।
আমরা একই ক্লাসে যদি সব তাজবিদ নিয়ে আলোচনা করি তাহলে মনে রাখতে কষ্ট হবে, মনে রাখতে পারবো না। হ্যাঁ, এজন্য আমরা আলাদা আলাদা ক্লাসে আলাদা আলাদা জিনিস আস্তে আস্তে করে শিখবো। ঠিক আছে।
জি।
তারপরে এটা হামজাজের।
ই।
তারপরে
কাফ জবর কা।
কি হলো, পুরা কথাটা বলো।
উলাইকা।
আরো লম্বা করে টানো, আরো টানো।
উলাইকা।
সুন্দর।
হুজুর,
হ্যাঁ বলো।
উলাইকা একটা সূরাতে আছে।
চার আলিফ টানবো, শোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সূরা বাকারার মধ্যে আছে, আরো অনেক জায়গায় আছে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। তুমি কি মুখস্থ করে ফেলেছো নাকি, না শুনেছো?
জি।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা, এটা পড়ো। হুম।
সিন পেশ সু।
হামজা গিয়ে এই লামকে ধরবে।
হামজা লাম জবর আল।
কি হলো?
সু আল।
তারপরে
হা জের হি।
হুম
সু আল হি।
হুম
সিন আলিফ জবর তা। বা জের বি।
হুম।
সু আল হিসাব।
হ্যাঁ, বাতে কলকলা হবে এবং বাতে সাকিন হবে। হিসাবে।
হিসাবে।
হ্যাঁ, কলকলাটা বড় হবে। মাশাআল্লাহ শারাফ, তুমি অনেক ভালো পড়েছো। তাহলে আমরা এই ওয়ান সেকেন্ড, এটা কেটে দিই। এই 20 পৃষ্ঠা থেকে নেক্সট ক্লাস থেকে আবার শুরু করবো, কেমন? শুরু থেকেই ইনশাআল্লাহ।
জি হুজুর।
ঠিক আছে শারাফ, ভালো থাকো, আল্লাহ তোমাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।